যে বাচ্চাদের ডায়রিয়া হয় তাহলে আসলে প্রথমে কি করা উচিত? তারা কি মানে কখন হাসপাতালে যাবে আমি যদি বলি?
আচ্ছা, ডায়রিয়া হলে প্রথম উপসর্গ হচ্ছে বারবার পাতলা পায়খানা।
হুম, হুম।
এখন পাতলা পায়খানা হওয়া মানে কি? পানির সঙ্গে শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে, পানির সঙ্গে আমাদের প্রয়োজনীয় যে লবণ উপাদান সেগুলোও বের হয়ে যাচ্ছে।
জি। হুম।
প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে রিপ্লেস করা। যে পরিমাণ শরীর থেকে বের হয়ে যাচ্ছে সেটা আমাকে রিপ্লেস করতে হবে, যাতে কোনো মতেই বাচ্চার পানি শূন্যতা না হয়।
আচ্ছা। হুম, হুম।
ডায়রিয়া হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি পানি শূন্যতা হয় বা ডায়রিয়া হলে আমরা সেটা ফিল আপ করলাম, যেটুকু লস হচ্ছে সেটুকু আমি খাওয়াই দিলাম।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
কিন্তু যদি বাচ্চার পানি শূন্যতা একবার আমি সমপরিমাণ লস ফিল আপ করতে পারলাম না, বাচ্চার ডিহাইড্রেশন হলো, যেটা পানি শূন্যতা, এটা মারাত্মক, এটা থেকে বাচ্চার জীবন
বা পানি শূন্যতা কিভাবে মানে বাসায় যদি থাকে আমার বাচ্চাটা?
আচ্ছা, বাসায় যদি থাকে পানি শূন্যতা আমি কিভাবে বুঝবো?
হুম, হুম।
মা তো আর মেপে দেখতে পারবে না যে পানি শূন্যতা কতটুকু হচ্ছে।
হুম।
এটা বোঝার নিয়ম হচ্ছে আমাদের ডাক্তারি ভাষায় কিছুই আছে, যা চোখ গর্তে ঢুকে যাওয়া, মাথার তালুটা যাতে নরম তাদের ডুবে যাওয়া, তারপর চামড়াটা ঢিলা হয়ে যাবে, এগুলো আসলে মায়েদের পক্ষে বোঝা সম্ভব না, বা আমাদের মুখে এটা করে শুকায় যাওয়া, হ্যাঁ, চোখের পানি কমে যাওয়া, এগুলো আসলে ডাক্তারদের পক্ষে বোঝাই কঠিন, মায়েরা তো বুঝবে না।
হুম। হুম, হুম। জিহ্বাটা হয়তো আমরা বলি যে শুকায় যায়। জি। হুম।
যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চা সারাদিনে কয়বার প্রস্রাব করলো, প্রস্রাবের পরিমাণটা ঠিক আছে কিনা, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
হুম, হুম।
যদি কোনো কারণে প্রস্রাবের পরিমাণটা কম হয় তখনই বুঝতে হবে যে বাচ্চা পানি শূন্যতা হয়ে গেছে, একে আর বাসায় রাখা সম্ভব না, ওকে আমার যে কোনোভাবে হোক সেটাকে ফিল আপ করতে হবে, স্যালাইন দেওয়া হোক বা যেভাবে হোক, সেটা বাসায় যদি সম্ভব হয় মুখে খাওয়ানো, মুখে যদি খাওয়ানো সম্ভব না হয় আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুম। আচ্ছা। হুম। অনেক সময় ডায়রিয়াতে আমরা দেখি যে ডায়রিয়া হচ্ছে আবার এদিকে বমিও হচ্ছে।
হ্যাঁ, তখন মহাবিপদ। যদি ডায়রিয়ার সাথে বমি থাকে তখন আমার আর ফিল আপ করার কোনো উপায় থাকলো না এই মুহূর্তে।
আচ্ছা। হুম, হুম। জি, জি।
তখন আমাকে অবশ্যই জরুরি ভিত্তিতে যদি প্রস্রাব পরিমাণ কমে যায়, বাচ্চার পানি শূন্যতা ডেভেলপ করে বা যেটাকে আমরা ডিহাইড্রেশন বলি, সেটা যদি হয় তাহলে অতি সত্বর তাকে হাসপাতালে নিয়ে স্যালাইন দিয়ে সেটা রিপ্লেস করতে হবে।
হুম।
তা না হলে বাচ্চার কিডনি এফেক্টেড হয়ে যেতে পারে, কিডনি এফেক্টেড, কিডনি ফেলিওর হয়ে যেতে পারে এবং পানি শূন্যতার কারণে বাচ্চার মৃত্যুও হতে পারে।
হুম। আচ্ছা।
যদি সেটা আমার সঙ্গে সঙ্গে একটা একেবারে মরা মরা বাচ্চা আমাদের দেখা গেল এমার্জেন্সিতে আসছে, তাকে আমরা এমার্জেন্সি একটু ফ্লুইড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেলো বাচ্চা উঠে বসছে, এটা একদম ম্যাজিকের মতো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
ডিহাইড্রেশন হলে বাচ্চা যতটা খারাপ হয় সেটাকে রিহাইড্রেশন মানে পানি শূন্যতা যদি আমি ফিল আপ করি স্যালাইন দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা সেভাবে ম্যাজিক্যালি ইমপ্রুভ করে যায়, একদম ভালো হয়ে যায়।
হুম, হুম। হুম, হুম।
তো এই জন্য এটা খুবই জরুরি। বমি যদি থাকে তাহলে একেবারেই রিস্ক নেওয়া উচিত না। আর ডায়রিয়া থাকলে বাসায় যদি আমি স্যালাইন খাওয়াতে থাকলাম, সাদা পানি খাওয়াতে থাকলাম।